এইমাত্র বাইক ও কার নিয়ে নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে। তবে এই নতুন নিয়মে কি বলা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনাদের কাছে বাইক বা কার থাকে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে রাস্তায় চার চাকা অথবা মোটর সাইকেল চালানোর সময় ট্রাফিক নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় তাড়াহুড়া কিংবা নানান কারণে অনেকেই অনিচ্ছাকৃতভাবে ট্রাফিক নিয়ম অমান্য করে ফেলেন, আর তখন ট্রাফিক নিয়ম লঙ্ঘনের দায়ে জরিমানা দিতে হয় গ্রাহককে। ট্রাফিক আইনের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় নিয়মগুলির মধ্যে অন্যতম হলো হেলমেট পরা, অর্থাৎ হেলমেট না পরার ফলে আপনাদের ফাইন দিতে হতে পারে, গাড়ির সিট বেল্ট বাঁধা, সিগন্যালের সবুজ লাল বাতির নিয়ম মেনে চলা ইত্যাদি। যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে ট্রাফিক পুলিশ সেই গাড়ির মালিকের বিরুদ্ধে নানান ব্যবস্থা নিতে পারে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটটি আপনাদের জানা প্রত্যেকের জরুরি। দেখুন এখানে কি বলেছে, অনেক সময় আবার ট্রাফিক পুলিশ কর্মীদের বিরুদ্ধেই গাড়ির মালিককে হেনস্থা বা জুলুমবাজির অভিযোগ শোনা যায়। যেমন রাস্তায় নিয়ম লঙ্ঘনকারী গাড়ি আটকে বহু পুলিশকর্মী বিনা অনুমতিতে গাড়ির চাবি নিয়ে নেন। হয়তো আপনার সাথে এরকম হয়েছে যে হয়তো আপনারা গাড়ি নিয়ে যাচ্ছেন বা হেলমেট পরেননি বা কোনো কিছু কারণে আপনার ট্রাফিক আইন লঙ্ঘন করেছেন, সেই ক্ষেত্রে হয়তো কোনো পুলিশ কর্মী দেখবেন যে আপনার গাড়ির চাবি নিয়ে নেয়। এখানেই শেষ নয়, গাড়ির মালিকের ওপর জুলুম করতে কিছু পুলিশকর্মী আবার টায়ারের হাওয়া বের করে দেন। কিন্তু ট্রাফিক পুলিশের কি এই ধরনের আচরণ করা ঠিক, কিংবা ট্রাফিক আইনের কি ট্রাফিক পুলিশদের এই ধরনের কাজ করার অনুমতি রয়েছে? আসুন এই ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনাদের সাথে এই ঘটনা ঘটে থাকে, দেখুন এখানে কি বলেছে, গাড়ি চেকিং করার সময় ট্রাফিক পুলিশ কোনো গাড়ির চাবি কেড়ে নিতে পারেন না। ট্রাফিক পুলিশ গাড়ির টায়ারের হাওয়াও বের করতে পারেন না। কোনো ট্রাফিক পুলিশকর্মী যদি এই ধরনের কাজ করে থাকেন তাহলে তিনি আইন বিরুদ্ধে কাজ করছেন। ইন্ডিয়ান মোটর ভেহিকেল অ্যাক্ট উনিশশো বত্রিশ অনুসারে কোনো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অথবা তার ওপরের র্যাঙ্কের অফিসারই শুধুমাত্র চালান কাটতে পারে। এক্ষেত্রে কনস্টেবল শুধু তাকে সাহায্য করতে পারেন। পাশাপাশি বলেছে, গাড়ি চেকিং করার সময় গাড়ির মালিকের সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করার অধিকারও নেই কনস্টেবলের। যদি কোনো ট্রাফিক কনস্টেবল গাড়ির মালিকের সঙ্গে এই ধরনের আচরণ করে তাহলে তার বিরুদ্ধে অভিযোগ জানানো যেতে পারে উচ্চ পদস্থে আধিকারিকের কাছে আপনারা অভিযোগ জানাতে পারেন। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, রাস্তায় গাড়ি চেকিংয়ের সময় ট্রাফিক পুলিশ সব সময় ইউনিফর্ম পরা আবশ্যক। যদি কোনো পুলিশ কর্মী তা না করে থাকেন তাহলে তার পরিচয়পত্র দেখতে চাইতে পারেন গাড়ির মালিক। যদি পুলিশ গাড়ির মালিকের বৈধ কাগজপত্র বাজেয়াপ্ত করে তাহলে সেই রসিদও অত্যন্ত নেওয়া অত্যন্ত জরুরি। তো বুঝতেই পারলেন, যদি এই ধরনের কোনো কাজ ট্রাফিক পুলিশ আপনার সঙ্গে করে সেটা কিন্তু অবৈধ, সেটা পরিষ্কারভাবে এখানে বলে দিয়েছে এবং তার জন্য আপনারা কিন্তু সেই পুলিশকর্মীর বিরুদ্ধে উচ্চ পদস্থ আধিকারিকের কাছে জানাতে পারেন এবং সমস্ত কিছু নিয়ম মেনে যদি কোনো ট্রাফিক পুলিশ আপনাদেরকে আটকায় তাহলে সেটা বৈধ বলে বিবেচিত হবে এবং যদি আপনারা ট্রাফিক আইন লঙ্ঘন করেন তাহলে তো আপনাদেরকে জরিমানা দিতেই হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।